আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সবার প্রিয় কেনাকাটা পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। অ্যান্ড স্ক্রিনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, আজকে একটা প্রিমিয়াম সেগমেন্ট নিয়ে আসি আপনাদের জন্য, গঙ্গা প্রিমিয়াম লনের এই কালেকশন সম্পূর্ণ পিওর কটনের উপর থাকবে। আমরা কিন্তু রিসেন্ট গঙ্গার আরও একটি ভিডিও দিয়েছি। তো গতানুগতিক লন বা আমরা মালহার বা আমরা জমজম যে লনগুলো আমরা সেল করি, আজকের এই লনের ভিডিওটি কিন্তু রিয়েলি স্পেশাল। আমি শুরুতেই ভিডিওর মাধ্যমে আশ্বস্ত করতে চাই যে লনের কালেকশন যেগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কালার কিন্তু খুবই সুন্দর। আর সবচেয়ে সারপ্রাইজ হবেন এটার বডি ম্যাটেরিয়ালটা, মানে একেবারে নতুন একটা ভ্যারিয়েন্ট, একদম প্রিমিয়াম সুইস কটনের এই লোনটি, যেটা একদম বাজেট প্রাইস আপনার পাচ্ছেন, যেটা রিটেল প্রাইস থেকে অনেকটাই কমে, মাত্র 1280 টাকায় লোনগুলো পাচ্ছেন। মানে এই লোনগুলো আপনি খুচরা মার্কেট থেকে নিতে গেলে কিন্তু আরও প্রাইস হাই হবে। আর সবচেয়ে স্পেশাল হচ্ছে এটা দোপাট্টার ব্যাপারটা একটু বলতে চাচ্ছি, মানে দোপাট্টাগুলো কিন্তু একদম আলাদা টাইপের কিছু, এত স্ট্যান্ডার্ড। মানে পাকিস্তানি আমাদের দেশীয় প্রোডাক্ট বা যে লোনগুলো সেল করি এগুলো কিন্তু একদমই আলাদা ধরনের কিছু হবে। আর যে কালারগুলো আসছে খুবই সুন্দর, তো আমি পর্যায়ক্রমে কালারগুলো দেখাবো। প্রাইসটা খেয়াল রাখবেন, মাত্র 1280 টাকা প্রাইসগুলো থাকবে। আর যারা অর্ডার করবেন আমাদের অনলাইন অর্ডার জন্য স্পেসিফিকভাবে নম্বর দুটি দেওয়া আছে, জাস্ট স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে দুইটি নম্বর যে কোনো একটিতে, ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা অনলাইন অফলাইনে যারা নিচ্ছে, যে অফলাইনে যারা নিতে চাচ্ছেন সরাসরি শোরুমে চলে আসতে পারেন, অ্যাড্রেসটি ডিসক্রিপশনে দেওয়া আছে বা ভিডিও শেষে আমরা বলে দেবো। এই লোনটির কথা বলছিলাম, মানে এই লোনের এটা আমাদের সেকেন্ড ভিডিও, কারণ এর আগে লোনটা এর আগে আসেনি। পুরোটা থাকবে গঙ্গা প্রিমিয়াম একটা কোয়ালিটির লনের ড্রেস, যেটা একদম সলিড কটন এবং কোনো প্রকার গলার স্পেসিফিক ডিজাইন থাকবে না। আপনারা যারা সুন্নতি জামা মেক করতে চান, আপনারা এই ধরনের জামা দিয়েও কিন্তু সুন্নতি জামা মেক করতে পারবেন। যথেষ্ট পরিমাণ কাপড় আছে, কাপড়ে কোনো প্রকার কমতি নেই। আর সবচেয়ে স্পেশাল হচ্ছে এটা ম্যাটেরিয়ালটা হাতে ধরলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে। এত সফট একটা কাপড়, এত প্রিমিয়াম গ্রেড, মানে এই লনগুলো এত কমে পাচ্ছেন, চোখ বুজে ট্রাই করতে পারেন। আর লং লেন্থ আর বলার দরকার নেই, যার যেরকম আপনার মেজারমেন্ট পছন্দ অনুযায়ী আপনারা সুইটেবল অনুযায়ী আপনারা কিন্তু এটা মেক করে নিতে পারবেন। আর আরেকটা সারপ্রাইজ আমি বলে দিই, প্যান্টের কাপড়। নর্মালি যে কোনো ড্রেসের বডি কাপড় সাথে প্যান্টের কাপড় একটা আলাদা পার্থক্য থাকে, তবে এইখানটা কিন্তু গঙ্গা এই লোনগুলো একদমই আলাদা, যেটা হচ্ছে খুব প্রিমিয়াম গ্রেডের একটা প্যান্টের কাপড় আসে। এখন কথা হচ্ছে আপনারা যদি চান এটা দিয়ে আলাদা একটা বডিও মেক করতে পারবেন, সেক্ষেত্রে দুইটার সাথে আলাদা প্যান্টের কাপড় ম্যাচ করে নিতে হবে, সলিড বা এক কালার, বা আপনারা নিজেদের মতো সেট করতে পারেন। আর যারা চান এটা দিয়েও কিন্তু পরতে পারবেন। খুবই কমফোর্টেবল, ডিজাইনগুলো সুন্দর, একদম নতুন একটা ভ্যারিয়েন্ট। প্লাস দোপাট্টার কথা বলছিলাম, এত সুন্দর একটা ট্রান্সপারেন্ট একটা ফ্যাব্রিক, একটু আড়াআড়ি দাও, খুবই নাইস। ডিজাইনের প্যাটার্নটা দেখুন, কালারগুলো সুন্দর, খুবই ট্রেন্ডিং একটা হালকা ভায়োলেট কালার একটি ডিজাইন, একদম লাইট ভায়োলেট। হ্যাঁ, এটা কিন্তু ভায়োলেট আরও ডিপ হয়, তবে এটা লাইট ভায়োলেটের উপর আছে, যেহেতু কালারটা লাইট চার্টের উপরে আসছে। খুবই সুন্দর, একদম ব্যতিক্রম ধর্মী ড্রেস। বাজেটের মধ্যে প্রাইসটা আছে 1280 টাকা। দেখুন, প্রাইস নিয়ে অনেক সময় অনলাইনে আমরা কিন্তু আমরা একটু কনফিউশন হয়ে যাই যে আমরা আসলে কি সব কিছু বাদ দিয়ে কম দামি ড্রেসটা সেল করা শুরু করবো কি না। যেমন আমরা বুটিক্সের ড্রেসের প্রাইস দিই কত? 1050 টাকা বুটিক্সের ড্রেসের প্রাইসে। লন কিন্তু আমাদের এই যে 1280, 1200 এরকম থাকে। আমরা কিন্তু আরও কম প্রাইসে আমরা 700 টাকাও লোন দিতে পারবো। কিন্তু আমরা যেটা মনে করি, আপনারা এক একজন কাস্টমার, আমাদের কেনাকাটা পরিবারের সদস্য, আমরা ওই লেভেলের প্রোডাক্ট যদি আমরা প্রোভাইড করা শুরু করি, আমার কাছে মনে হয় যে আমরা দিন শেষে আপনাদের হারাতে হবে, এটা আমরা চাই না। প্রত্যেকটা কাস্টমার আমাদের কাছে খুবই মহামূল্যবান। আমরা চেষ্টা করি যে ভালো প্রোডাক্ট, মানে আপনার প্রোডাক্টটা হাতে পেলেন, দিন শেষে না কোয়ালিটি ঠিক আছে, এই বাক্যটা আমাদের কাছে খুবই ভালো লাগে। তো আমরা এইটাই ইনশাল্লাহ চেষ্টা করব যথারীতি কন্টিনিউ করার, কারণ দিন শেষে আমরা একটা জিনিসই বুঝি এবং এটা আমরা স্বীকার করি, আলহামদুলিল্লাহ শুক্রিয়া, যে আমাদের প্রোডাক্টগুলো যারা নিয়েছেন ইতিমধ্যে সবাই পার্মানেন্ট, মানে রেগুলার প্রোডাক্ট নিচ্ছে। এখন 19-20 প্রোডাক্ট হলে কি হবে, এটা আপনাদের আমরা নেক্সটে পাবো না, তো এটা আমরা চাচ্ছি না। আমরা ভালো প্রোডাক্টে সেল করব, যাদের লাগবে বা যারা একটু ভালো প্রিমিয়াম কিছু চাচ্ছেন নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু এই বাজেটের না, এক একটা ড্রেসের ডিজাইন, ম্যাটেরিয়াল, কালার এত সফট, এত সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড এই ড্রেসগুলো একদম আলাদা ধরনের কিছু, একদম নতুন কিছু, তো নিয়ে নিতে পারেন। কম বাজেটের মধ্যে আছে, মানে হাতের নাগালে আছে। রিটেল প্রাইস থেকে অলমোস্ট আপনার 400 টাকা কমে পাচ্ছেন, মাত্র 1280 টাকা এই লনের ড্রেসগুলো নিতে পারবেন, যেটা গঙ্গা প্রিমিয়াম লন, একদম নতুন সেগমেন্ট এটা। এবং আমরা এটা সেকেন্ড টাইম ভিডিও দিলাম, এর আগে একটা ভিডিও গেছিলো অন্য ডিজাইন, এটা সেকেন্ড টাইম, তো ট্রাই করতে পারেন। কালারগুলো গতবারটা লাইট ছিল, এবার একটু কালারিং আসছে, সুন্দর সুন্দর কালার। গলার স্পেসিফিক ডিজাইন থাকবে না। এবং আবারও বলে দিচ্ছি, যদি কেউ চান প্যান্টের কাপড়টা এত প্রিমিয়াম আসছে, এটা আলাদা একটা জামাও মেক করতে পারবেন, বা কেউ এটা দিয়ে জামা মেক করে এটা প্যান্টে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, পর্যাপ্ত কাপড় আছে। সো আপনারা নিজেদের মতো করে মেক করতে পারবেন। পাইকারি যারা আমাদের প্রোডাক্টগুলো নিচ্ছেন, গঙ্গা ইতিমধ্যে অনেকে পাইকারি আমাদের কাছ থেকে নিয়েছেন, তো আপনারা এগুলো নিতে চাইলে যেটা করতে হবে, পাইকারি দামটা কত, কত পিসের বান্ডেল, যেমন এটা 6 পিসের একটা বান্ডেল হয়, তো পাইকারি দামটা কত জানার জন্য আমাদের স্ক্রিনে নম্বর আছে, সেই নম্বর যোগাযোগ করে জেনে নেবেন। প্রত্যেকটা কালার এত ভালো লাগছে, এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড, এত বাজেট প্রাইজে এত সুন্দর একটা ড্রেস, রিয়েলি অসাধারণ। এবং ইউজার যারা আছেন বা এগুলো যারা পরার জন্য নেবেন, আপনারা এগুলো নিলে কিন্তু আবার নিতে মনে চাইবে, এত হালকা, এত কমফোর্টেবল একটা ফ্যাব্রিক ইনশাআল্লাহ। তো প্রাইস দিয়েছি একদম বাজেটের মধ্যে, 1280 নিয়ে নেবেন। আর এখন আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর একটা কালার, হালকা গোল্ডেনের মধ্যে একটা ফ্লোরাল একটা প্রিন্ট, খুব নাইস, ভালো লাগবে ইনশাআল্লাহ আশা করি। অত্যন্ত চমৎকার একটা প্রিন্ট, পুরো প্রিন্টটা কিন্তু যত কাছাকাছি যাবেন তত ভালো লাগবে। খুবই সুন্দর প্রিন্টগুলো, একদম সলিড। এটার সাথে প্যান্টের ম্যাচিং দেখতে পাচ্ছেন যে ম্যাচিংটা কীরকম আসছে, একটু গোল্ডেন টাইপসের একটা কালার, অত্যন্ত চমৎকার। এবং দোপাট্টা ডিজাইনটা দেখুন, সম্পূর্ণ ভিন্ন টেস্টের একটা ডিজাইন, অসাধারণ, ভালো লাগছে। এটার কর্নার অ্যাঙ্গেলে এত সুন্দর একটা আলাদা প্যাটার্ন আসছে এবং এই মিডিল পয়েন্টের প্রিন্টগুলো দেখেন অসাধারণ, একদম ব্যতিক্রম কিছু, নতুনত্ব কিছু। তো আপনারা যারা একটু প্রিমিয়াম কিছু চাচ্ছেন চোখ বুজে পারচেস করতে পারেন আমাদের এই ড্রেসগুলো, যেটার প্রাইস দিচ্ছি মাত্র 1280 টাকা। ঝটপট অর্ডার করে ফেলতে হবে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। তো বলতে বলতে ভিডিওর মোটামুটি শেষ দিকে আমরা চলে আসছি। যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন নিয়ে নেবেন, খুব দ্রুত অর্ডার করতে হবে। আর শপে আসতে চাইলে আমি বলে দিই, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Kena Kata get up point, shop number 209 এবং 437, Shezan point shopping complex, Farmgate, Dhaka. মূলত আমাদের শোরুমটা ফার্মগেট এরিয়া অবস্থিত। ফার্মগেটে যে ফুট ওভারব্রিজ আছে, ওভারব্রিজের পশ্চিম দিকে যে সিঁড়ি আছে এটার পাশে আমাদের শপিং মলের মেইন গেট। আপনারা সরাসরি চলে আসতে পারেন শোরুমে, 209 এবং 437 নাম্বার শপ। ডিসক্রিপশনে ফুল ডিটেলটা দেওয়া আছে, আপনারা সেটাও ফলো করতে পারেন অথবা কন্ট্যাক্ট নাম্বার আছে সেটা দেখে যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের শোরুমগুলোতে। প্রাইস হচ্ছে মাত্র 1280 টাকা। তো আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ, দেখা হবে নতুন ডিজাইন নিয়ে, নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।